ভাই এটা কত পিস?
একশো পঞ্চাশ পিস, একশো পঞ্চাশ পিস, এটাও একশো পঞ্চাশ পিস, এটাও একশো পঞ্চাশ পিস।
এই পাশে যেটা, এইটা ভাইরাল কালার, একশো পঞ্চাশ পিস,
ভাই এই একশো পঞ্চাশ পিসের ডিনার সেট আপনার বাসায় যাবে টাকা ছাড়া, অ্যাডভান্স করতে হবে না, মাল আগে হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
টাকা ছাড়া।
দেখেন এটার মধ্যে কি কি আছে। কালার গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ সিরামিকের প্রোডাক্ট, ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ওভেনে ইউজ করতে পারবেন।
ও মাই গড, ওকে,
এরকম ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট, ছয়টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট, ছয়টা থাকবে নাস্তার প্লেট। এই যে দেখেন কাপ পিস, ছয়টা ছয়টা বারোটা, tea pot, milk pot, sugar pot, gravy pot, korma dish, so beautiful colour.
আচ্ছা, ও রে দেখেন korma dish দেখেন, মানে দেখবেন আর বলবেন।
দেখছেন ভাই কালারটা দেখছেন? তারপরে রাইস ডিশ থাকবে একটা দুইটা, একটা গোল শেপ, একটা ওভাল শেপ।
হুম, ওকে, নয়টা,
কারি বাটি থাকবে নয়টা, তিনটা থাকবে কারি বোল, ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি।
ওকে,
এই যে স্যুপ বাটি, ফিন্নি বাটি, স্যুপ চামচ থাকবে ছয়টা, তারপরে টি চামচ থাকবে বারোটা, কাঁটা চামচ থাকবে বারোটা।
হুম, আচ্ছা,
খাবার সার্ভ করার জন্য গোল্ডেন কালারের চামচ পাবেন স্ট্যান্ড সহ একটা, এবং চামচ থাকবে ছয়টা।
স্বর্ণের, আচ্ছা
তার পাশে দেখেন লবণদানি থাকবে একটাই পাশে, কিউট লবণদানি, পানির গ্লাস থাকবে, জুস গ্লাস থাকবে।
আচ্ছা, হুম হুম হুম,
ডিনার সেট সাজানোর জন্য চব্বিশটা ডিনার স্ট্যান্ড এবং চব্বিশ পিসের একটা কাটলারি সেট। টোটাল মিলায় হচ্ছে একশো পঞ্চাশ পিসের ডিনার সেট।
একশো পঞ্চাশ পিসের কিন্তু ভাইরাল কালার কিন্তু চলে আসছে। অনেকেই ডিনার সেট নিতে চান। ভাই দাম কি একই থাকবো?
সবগুলা একই দাম, সেম দাম, সেম দাম, মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকা।
এটা কত? ওকে, এইটা এইটা
চোদ্দ হাজার ছয়শো, চোদ্দ হাজার ছয়শো। সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাবেন, আগে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।